আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ma amena pigeon হাউজের পক্ষ থেকে বরাবরের মতো আমি লিটন খান আপনাদের মাঝে একটি খাঁচা নিয়ে হাজির হয়েছি। খাঁচাটা হচ্ছে একটা পাখির খাঁচা। খাঁচাটা হচ্ছে পাখির খাঁচা। খাঁচাটা দুই ভাগে বিভক্ত, চার খোপের খাঁচা, নিচের তলা আলাদা, উপরের তলা আলাদা। তারটা খাঁচাটাও এমন সিস্টেমে বানানো যাতে ক্যারি করতে সুবিধা হয়। এই এখন আমি একটা পকেট গেট দেখাচ্ছি। এই একটা পকেট গেট ব্রিডিং বক্স বসানোর জন্য, এই আরেকটা পকেট গেট, এটাও ব্রিডিং বক্স বসানোর জন্য। এটা হচ্ছে নিচের তলা, খাঁচাটার নিচের তলা। তো দেখতে থাকুন, এই যে এই সাইড, আরেক সাইড ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আরেক সাইড ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে এখানেও পকেট আছে, আমি এখনই দেখাবো আপনাদের। এই যে আরেকটা পকেট, এই যে একটা পকেট, আর নিচে আরও একটা পকেট। হলো দুই খোপে দুইটা পকেট, দুই সাইডে চারটা পকেট, দুই সাইডে চারটা পকেট। সামনেও সুন্দর একটা সিস্টেম করা আছে, দেখুন সামনেও সুন্দর। এই যে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে কবজা গেট, হ্যাজবল সিটকানি লাগানো এই একটা গেট। এই যে একটা গেট দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর একটা গেট। এটা হচ্ছে কবজা সিস্টেম গেটটা। এই নিচের খোপে আরও একটা গেট আছে, এটাও কবজা সিস্টেম, হ্যাজবল লাগানো। এই সুন্দর একটা গেট, দুই খোপে দুইটা গেট। তো মজার বিষয় আরেকটা জিনিস আছে, এই যে একটা আপনারা গেট দেখতেছেন, এটা হলো শাটার গেট। এটা খাবার দেওয়ার জন্য, নিচতলায় আছে, দোতলায়ও আছে। এটা হলো খাবার দেওয়ার জন্য এই গেটটা। যা অনেক সময় কী হয়, খাবার দিতে গেলে কবজা গেটে পাখির সমস্যা হয়, পাখি অনেক সময় বের হয়ে যায়। তো উপরের যেই অংশ একই সেম সিস্টেম, কবজা গেট দুইটা করে, উপরে একটা নিচে একটা কবজা গেট। এটার উপরের অংশ আপনার খাবার দেওয়ার সিস্টেমের গেট করা আছে। দেখুন আপনারা, খুব সুন্দর একটা খাঁচা। এই যে আপনার খাবার দেওয়ার ইটা গেটটা, এটা হলো খাবার দেওয়ার গেট, সুন্দর সিস্টেম করা। এইটার ও দোনো সাইডে চারটা পকেট, দুই খোপ করে এক একটা সাইজ। এই যে দেখতে পাচ্ছেন পুরো ফিটিং হয়ে গেছে, চারতলা একটার উপরে একটা বসানো। আপনারা বুঝতেই পারবেন না যে এটা দুই ভাগে বিভক্ত। তো খাঁচাটা খুব সুন্দর একটা খাঁচা। এই খাঁচায় যেই সব সরঞ্জাম আপনার দেওয়া হয়েছে, সম্পূর্ণ বডিতে দেওয়া আছে 13 নম্বর তার, সম্পূর্ণ বডিতে 13 নম্বর তার, চার কোণে পায়া। এটা হচ্ছে অ্যাঙ্গেল, অরিজিনাল 3-4 অ্যাঙ্গেল।
দেওয়া আছে। আর আপনার ফ্রেমের মালটা দেওয়া আছে হলো 8 নাম্বার তার। আর যত টানাগুলি আছে মালটার, এই টানাগুলি আছে হলো আপনার 10 নম্বর তার। খুব সুন্দর একটা খাঁচা, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় নক করতে পারবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আজকের মতো এখান থেকে আমি বিদায় নিচ্ছি, লিটন খান। আপনারা সবাই ভালো থাকবেন, আশা করি আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থতা কামনা করি সবার জন্য। তাই আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আপনারা সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আশা করি আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই।